ওই যা, এ কি হলো? আলো নিভে গেল। বিনায়ক বাবু!
কোনো ভয় নেই, মাঝে মাঝে এমন হয়, পাওয়ার হাউসে কোনো গোলমাল হয়ে থাকবে। তুমি যেমন আছো তেমনই দাঁড়িয়ে থাকো, নইলে পায়ে কাঁচ ফুটে যেতে পারে। আমি পাশের ঘর থেকে মোমবাতি নিয়ে আসছি।
না না, আপনি কোথাও যাবেন না, আমার ভয় করবে।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেশলাই জ্বালাচ্ছি।
Goppo Vibes audio drama, গপ্পে জাগুক অনুভব। বিনায়ক বসুর ড্রয়িং রুম। রাতে বিদ্যুৎবাতির আলোয় ঘরটি অতি সুন্দর দেখাচ্ছে। ফিকে সবুজ রঙের দেওয়াল, নতুন আধুনিক গঠনের আসবাব, তিনটি আলোর বাল্ব ঘরের বিভিন্ন স্থানে থেকে ঘরটি প্রায় ছায়াহীন করে তুলেছে। ঘরের দুই পাশে দুইটি দরজা, একটি ভেতরে এবং অন্যটি বাইরে যাওয়ার পথ। ঘরের তৃতীয় দেওয়ালের মাঝখানে ইংল্যান্ডের রাজা ষষ্ঠ জর্জের সোনালি ফ্রেমে বাঁধানো একটি প্রতিকৃতি শোভা পাচ্ছে। বিনায়ক বসু ডিনার শেষ করে ড্রয়িং রুমে এসে বসেছে এবং একটি কোচে প্রায় চিত হয়ে শুয়ে একটা ইংরেজি উপন্যাস পড়ছে। তার পরনে ঢিলা পায়জামা ও পাঞ্জাবির উপর একটি সিল্কের ড্রেসিং গাউন। বিনায়কের বয়স 30-এর নিচেই, সে এখনো অবিবাহিত। তাকে সুপুরুষ বলা চলে। গৌরবর্ণ দীর্ঘ দেহ, মাথায় ছোট করে ছাটা কোকড়া চুল, মুখের লালিত্যের সঙ্গে এমন একটা পরিমার্জিত হঠকারিতার ভাব মিশ্রিত আছে যে তাকে চালিয়াত বলে মনে হয় এবং তার নৈতিক চরিত্র সম্বন্ধেও খটকা লাগে। উপরন্তু সে তরুণীদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে মিশতে পারে। তরুণীরাও কেন জানি না তার প্রতি একটু বেশি মাত্রায় আকৃষ্ট হন। এইসব কারণে শহরে তার কিছু বদনাম রটেছে। বিনায়ক সহকারী ইঞ্জিনিয়ার। মাস দুই আগে সে পশ্চিমবঙ্গের এই সমৃদ্ধ শহরে বদলি হয়ে এসেছে এবং স্থানীয় অভিজাত সমাজের তরুণী মহলে বিশেষ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। নিবিষ্ট মনে বই পড়তে পড়তে বিনায়ক অন্যমনস্কভাবে চোখ তুলছিল এবং বারবার এমনভাবে উপরের দিকে তাকাচ্ছিল যেন তার মনের মধ্যে অন্য কোনো চিন্তা ঘোরাঘুরি করছে। একবার সে বই রেখে উঠল। ঘরের কোণে একটা ক্ষুদ্র আলমারি ছিল, তার ভেতর থেকে বোতল ও পেক বের করে পেক পূর্ণ করে আবার এসে বসল।
বই পড়তে পড়তে মাঝে মাঝে পেগে চুমুক দিতে লাগল। বাইরের দিকের দরজা দিয়ে একটি উর্দি পরা ফিটফাট খানসামা প্রবেশ করল। তার হাতে জার্মান সিলভার রেকাবের উপর একখানি চিঠি। খানসামা নিঃশব্দে প্রভুর সম্মুখে রেকাব ধরল। বিনায়ক চিঠি তুলে নিয়ে ছিঁড়ে পড়ল। তার ভ্রু একটু উঠল। সে একবার ঘড়ির দিকে তাকালো। পাশের টেবিলে বুদবুদের মতো কাচে ঢাকা সুন্দর একটা ঘড়ি। তাতে 10টা বেজে 25 মিনিট হয়েছে। বিনায়ক চিঠিটা ড্রেসিং গাউনের পকেটে রাখল। পেক তুলে নিয়ে খানসামার দিকে না তাকিয়েই বলল,
তুমি এখন যেতে পারো, তোমাকে আর দরকার হবে না। হ্যাঁ, ওই সদর দরজা বন্ধ করার দরকার নেই।
জি হুজুর।
খানসামা জি হুজুর বলে প্রস্থান করল। বিনায়ক পেগে একটি ছোট্ট চুমুক দিয়ে রেখে দিল। একটা জয়পুরি কৌটার মধ্যে থেকে সিগারেট নিয়ে ধরিয়ে ঘরময় পায়চারি করতে লাগল। তারপর ঘরের মাঝখানে দাঁড়িয়ে পকেট থেকে চিঠি বের করে আস্তে আস্তে পড়তে লাগল।
বিনায়কবাবু, আপনার সঙ্গে আমার জরুরি কথা আছে। আজ রাত 10:30টার সময় আমি আসব, সেই সময় যেন কেউ না থাকে। ইতি মনিকা নন্দী।
বিনায়কের মুখ দেখে তার মনের ভাব কিছুই বোঝা গেল না। সে চিঠি মুড়ে পকেটে রাখল। তারপর সিগারেটে একটা টান দিয়ে সেটা অ্যাশট্রেতে ফেলে আবার পেক তুলে দিল। পেক ঠোঁটের কাছে তুলেছে, এমন সময় ঘরের দরজার বাইরে থেকে একটা নারী কণ্ঠের আওয়াজ এলো।
বিনায়কবাবু বাসায় আছেন? আসতে পারি?
বিনায়ক কিছুক্ষণ দরজার দিকে তাকিয়ে রইল। তারপর পেগ নামিয়ে রেখে হাসি মুখে এগিয়ে গেল।
হ্যাঁ, এসো মনিকা।
মনিকা ঘরে ঢুকল। তাকে ঢুকতে দেখেই মনে হলো ঘরটা যেন হঠাৎ আলোয় ভরে গেল। মনিকা শুধু সুন্দরী না, তার মুখ আর চোখে এমন বুদ্ধি আর আত্মবিশ্বাসের ঝলক আছে যে সেটা তার সৌন্দর্যকে আরও স্পষ্ট করে তোলে। তার বয়স প্রায় 20, খোপায় জুথি ফুলের মালা, গায়ে চাপা রঙের সূক্ষ্ম বেনারসি শাড়ি, কান আর গলায় হালকা মুক্তোর গয়না, সব মিলিয়ে যেন টকবগে যৌবনের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ছে। বিনায়কের সামনে এসে দাঁড়াতেই মনে হলো যেন পুরনো কালের রাজকন্যারা এভাবেই স্বয়ংবর সভায় এসে সবাইকে চকিত করে দিতেন।
মনিকার ঠোঁটে হালকা একটা হাসি, বিরক্তি আর অনুরাগ মিলেমিশে গেলে যেমন হয়। সে বলল,
আমার চিঠি পেয়েছিলেন?
বিনায়ক পকেট থেকে চিঠিটা বের করে দেখাল, কিন্তু মনিকাকে দেখে তার বুকের ভেতর ধরফর করলেও মুখ দেখে তা বোঝার উপায় ছিল না।
সেকালের পণ্ডিতগুলো ঠিক ধরেছিল, স্ত্রী জাতির চরিত্র আর পুরুষের ভাগ্য কখন যে কি ঘটবে বলা যায় না। আমার ভাগ্য যে হঠাৎ এত প্রসন্ন হয়ে উঠেছে তা 10টা বেজে 25 মিনিটের আগে জানতে পারিনি। তাই সামাজিক ভদ্র বেশ পড়ার সময় পেলুম না।
মনিকা এই ত্রুটি স্বীকারের কোনো উত্তর না দিয়ে চিঠিটা নিয়ে নিজের ব্লাউজের মধ্যে রাখল।
এটার আর বোধ হয় আপনার দরকার নেই।
বিনায়ক মুখ টিপে হাসল।
<laughs> না, তাছাড়া তোমার চিঠি আমার কাছে না থাকাই ভালো, সাবধানের মার নেই। কিন্তু যাক, তোমার সংবর্ধনা করা হয়নি। এসো, বসো।
মনিকাকে সোফায় বসিয়ে সিগারেটের জয়পুরি বাক্সটা তার সামনে খুলে ধরে বিনায়ক বলল,
<laughs> নাও।
মনিকা একবার বাক্সের দিকে তাকালো, একবার বিনায়কের মুখের দিকে তাকালো, তারপর শান্ত কণ্ঠে বলল,
আমি সিগারেট খাই না। আপনার পরিচিতা মহিলারা কি সকলেই সিগারেট খান?
<laughs> সকলেই নয়, তবে কয়েকজন আছেন যারা একটানে একটা আস্ত সিগারেট পুড়িয়ে ছাই করে দিতে পারেন। কিন্তু তুমি যখন ধূমপান করো না তখন অন্য কোনো পানীয়র ব্যবস্থা করি? চা, কফি, শরবত?
মনিকা পেগের দিকে কটাক্ষপাত করল।
আমার জন্য ব্যস্ত হবেন না, বরং আপনি যা খাচ্ছিলেন সেটা শেষ করে ফেলুন।
আমি? ও,
অর্ধপূর্ণ পেগ হাতে তুলে নিয়ে বিনায়ক হাসল।
তুমি যা ভাবছ তা নয়, আমি মাতাল নই। মাঝে মাঝে ডিনারের পর একটু পোর্ট খাই, শরীর ভালো থাকে। তুমিও ইচ্ছে করলে খেতে পারো, মেয়েদের পোর্ট খেতে বাধা নেই।
ধন্যবাদ। পোর্ট আর ব্র্যান্ডি হুইস্কির মধ্যে কী তফাত তা বোঝবার অভিজ্ঞতা আমার নেই, সুতরাং ওটা থাক।
বিনায়ক পেগ নিঃশেষ করে রেখে দিল।
বেশ, তোমার যেমন ইচ্ছে। আমার অতিথি সৎকারের ত্রুটি হচ্ছে বুঝতে পারছি, কিন্তু উপায় কি?
সে সোফার অন্য পাশে গিয়ে বসল। মনিকা ঘরের দিকে একবার তাকিয়ে চারদিকে বেশ প্রশংসার দৃষ্টিতে দেখল, কিন্তু দেয়ালে টাঙানো রাজার ছবিটা চোখে পড়তেই তার ভ্রু সামান্য কুঁচকে গেল।
আপনি খুব শৌখিন লোক দেখছি, কিন্তু রাজার ছবি কেন? ওতে আপনার ড্রয়িং রুমের শোভা আরও বেড়েছে বলে মনে হয়।
না, ওটা ভেক।
ভেক?
ইংরেজের চাকরি করতে হলে ওটা দরকার হয়।
আমার বাবাও ইংরেজ সরকারের চাকরি করেন, এই জেলার দণ্ডমুণ্ডের কর্তা তিনি।
কিন্তু তিনি তো ঘরে রাজার ছবি টাঙাননি।
তবে কার ছবি টাঙিয়েছেন?
কারণ নয়, বাবার ঘরে কোনো ছবিই নেই।
আমার ঘরে কিন্তু অন্য ছবি আছে।
কই, কোথায়? দেখছি না তো।
এসো আমার সঙ্গে, দেখাচ্ছি।
সে উঠে রাজার ছবির দিকে গেল। মনিকাও তার সাথে গেল। বিনায়ক ছবির ফ্রেমের উপর একটা বোতাম টিপতেই রাজার ছবি উল্টে গিয়ে তার জায়গায় মহাত্মা গান্ধীর ছবি দেখা দিল। মনিকা একটু বিস্ময়ে চেয়ে রইল, তারপর অপ্রতিভভাবে হাসল।
<laughs> ভুলেই গিয়েছিলাম আপনি ইঞ্জিনিয়ার, বেশ কল বানিয়েছেন।
সে ফিরে গিয়ে সোফায় বসে পড়ল।
কিন্তু এতে একটা কথা প্রমাণ হলো।
কি প্রমাণ হলো?
প্রমাণ হলো এই যে আপনি ভেতরে এক, বাইরে আরেক। আপনি সাদা লোক নন।
<laughs> এতে আশ্চর্য হবার কি আছে? পৃথিবীতে সাদা লোক কটা পাওয়া যায়? তুমি আজ যেভাবে আমার সঙ্গে দেখা করতে এসেছ, তার মধ্যেও তো লুকোচুরি আছে।
মনিকার মুখ লাল হল। সে তীক্ষ্ণ দৃষ্টিতে বিনায়কের মুখের দিকে তাকালো।
লুকোচুরির কিছু নেই। আমি আপনাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করতে এসেছি।
বেশ তো, কিন্তু সেজন্য এই রাত্রে একলা আসার দরকার কি ছিল? অন্তত তোমার ছোট ভাই শম্ভু সঙ্গে এলে কোনো দোষ হতো না।
মনিকা যেন একটু অস্বস্তি বোধ করল। একবার দ্রুত চোখ ঘুরিয়ে বাইরে দরজার দিকে তাকালো, তারপর একটু তাড়াতাড়ি বলল।
একলা আসার দরকার ছিল। আমার কথা গোপনীয়। এই বাড়িতে আর কেউ নেই তো?
কেউ না, স্রেফ তুমি আর আমি।
বিনায়ক আর চোখে মনিকার দিকে তাকালো। মনিকার মুখে এক মুহূর্তের জন্য যেন ভয় বা শঙ্কার ছায়া দেখা গেল, কিন্তু পরক্ষণেই সে সোজা হয়ে বসল। তার চোখে চাপা উত্তেজনার তীব্রতা ফুটে উঠল। বিনায়ক সেটা খেয়াল না করে বাক্স থেকে সিগারেট বের করতে করতে জিজ্ঞেস করল।
আপত্তি নেই, খেতে পারি?
স্বচ্ছন্দে।
সিগারেট জ্বালিয়ে বিনায়ক সোফার পাশে বসল। কয়েকটা ধোয়ার আংটি ছাড়তে ছাড়তে বলল।
এবার তোমার সেই গোপন প্রশ্ন শুরু হোক।
মনিকা বিনায়কের দিকে তাকালো না। দেয়ালে টাঙানো মহাত্মার ছবির দিকে তাকিয়েই ধীরে বলল।
আজ সকালে আপনি আমার বাবার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন?
হ্যাঁ
আমার সঙ্গে বিয়ের প্রস্তাব করেছিলেন?
হ্যাঁ, করেছিলুম।
মনিকা হঠাৎই চোখ ঘুরিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে বিনায়কের দিকে তাকালো, তারপর বলল।
বিয়ে করার প্রস্তাব দেবার যোগ্যতা আপনার আছে? এ কথা কিভাবে বলেন?
সিগারেটের ছাই আস্তে অ্যাশট্রেতে ঝেড়ে বিনায়ক নীরস গলায় বলল।
যোগ্যতার পরিচয় তো আজ সকালে তোমার বাবার কাছে দিয়েছি। আমি সরকারি ইঞ্জিনিয়ার, এখন 400 টাকা মাইনে পাই, ভবিষ্যতে মাইনে আরও বাড়বে। আমার স্বাস্থ্যও বেশ ভালো।
আমি ও যোগ্যতার কথা বলছি না।
বিয়ে করবার নৈতিক যোগ্যতা আপনার আছে কি?
কথাটা একটু পরিষ্কার করে না বললে বুঝতে কষ্ট হচ্ছে।
বিনায়কবাবু, যে কুমারী আপনাকে বিয়ে করবে সে আপনার কাছে নৈতিক পবিত্রতা আশা করতে পারে, এ কথা আপনি স্বীকার করেন?
নিশ্চয়ই স্বীকার করি। শুধু তাই নয়, আমি বিশ্বাস করি যে পুরুষের নৈতিক পবিত্রতা নেই তার বিয়ে করা উচিত নয়।
মনিকা কিছুক্ষণ স্থির দৃষ্টিতে বিনায়কের দিকে চেয়ে রইল।
আমার সে দাবি আছে।
মনিকা অবিশ্বাসের তীক্ষ্ণ হাসি হাসল।
বিনায়কবাবু, আপনি নিজেকে যতটা সাধু বলে প্রমাণ করতে চান, সত্যি আপনি ততটা সাধু নন। আজ আমি নিজের চোখে আপনাকে মদ খেতে দেখেছি। তাছাড়া শহরে আপনার অন্য বদনামও আছে।
অসম্ভব নয়, বদনাম কার না হয়, কিন্তু মদের কথা যে বললে, আগেই বলেছি আমি মাতাল নই, নিয়মিত মদ খাই না।
প্রমাণ করতে পারবেন?
<laughs> এ কথা প্রমাণ করা যায় না। মহাত্মা গান্ধীও প্রমাণ করতে পারেন না যে তিনি লুকিয়ে মদ খান না। ওটা তার চরিত্র থেকে অনুমান করে নিতে হয়। তোমার কথাই ধরো, আজ তুমি একলা লুকিয়ে আমার বাড়িতে এসেছ। লোকে যদি মনে করে তুমি রোজ রাতে আমার বাড়িতে আসো, সে কথা কি সত্য হবে?
আচ্ছা, ও কথা ছেড়ে দিলুম, কিন্তু আপনি যে নারী জাতির সঙ্গ খুবই ভালোবাসেন এ কথা অস্বীকার করতে পারেন?
বিনায়ক হাসল, তারপর সিগারেট অ্যাশট্রেতে ঘষে নিভিয়ে বলল।
<laughs> কি মুশকিল, অস্বীকার করতে যাব কোন দুঃখে? নারী জাতির সঙ্গ যদি ভালোই না বাসবো, তাহলে তোমাকে বিয়ে করতে চাই কেন?
মনিকার চোখ ক্রুদ্ধ হয়ে উঠল।
হেসে ওড়াবার চেষ্টা করবেন না। 2 মাস হলো আপনি এই শহরে এসেছেন, এরই মধ্যে আপনার সব কীর্তি প্রকাশ হয়ে পড়েছে। অমিতা সেনের সঙ্গে আপনার কী সম্পর্ক তা সবাই জানে।
বিনায়কের মুখ হঠাৎ কঠিন হয়ে গেল।
না, কেউ জানে না। অমিতার সঙ্গে আমার কি সম্পর্ক তা শুধু আমি জানি আর অমিতা জানে।
সত্যি খুব গোপনীয় সম্পর্ক বুঝি? আমরা জানতে পারি না?
অমিতা আমার ছোট ভাইয়ের হবু বউ। তোমরা জানো না আমার ছোট ভাই বিলেতে গেছে, অমিতা তাকে ভালোবাসে।
মনিকা একটু থতমত খেল।
ও, তা যদি হয় তাহলে তো লুকোচুরির কি দরকার?
লুকোচুরির কারণ অমিতার বাবা এ বিয়ের বিরুদ্ধে। তিনি জাতের বাইরে মেয়ের বিয়ে দিতে চান না।
মনিকা দৃষ্টি নামালো, কিন্তু সঙ্গে সঙ্গে আবার তাকালো।
আচ্ছা, সে না হয় হলো। মেয়ে স্কুলের টিচার মিসেস রমা গাঙ্গুলির সঙ্গে আপনার সম্বন্ধটা কি রকম?
তিনি আমার বান্ধবী।
<laughs> বান্ধবী? ও কথাটার অনেক রকম মানে হয়।
বিনায়ক কিছুক্ষণ গম্ভীর হয়ে রইল, তারপর হালকা ভর্সনার স্বরে বলল,
মনিকা, আমার সম্পর্কে তুমি যা ভাবো ভাবতে পারো, কিন্তু কোনো শুদ্ধ চরিত্রা নিষ্ঠাবান বিধবা মহিলা সম্পর্কে এমন ইঙ্গিত দিলে তা অপরাধ।
মনিকার মুখে লজ্জার রক্তিমাভা ফুটে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গে তার মেরুদণ্ড শক্ত হয়ে উঠল। কিছুক্ষণ নীরব থেকে সে হালকা তিক্ত স্বরে বলল,
আর হাসপাতালের লেডি ডক্টর মিস মল্লিকা, তিনিও কি শুদ্ধ চরিত্রা নিষ্ঠাবতী মহিলা? তার সঙ্গেও তো আপনার খুব ঘনিষ্ঠতা।
বিনায়কের ঠোঁটের কোণে একটু হাসি খেলল।
শ্রীমতী মল্লিকার সঙ্গে আমার সম্পর্ক একটু অন্য ধরনের। শিকারের সঙ্গে শিকারীর যে ঘনিষ্ঠতা, তার সঙ্গে আমার ঘনিষ্ঠতাও সেই রকম। ভুল বুঝো না, তিনি শিকারী, আমি শিকার। ভাগ্যক্রমে এখনও অক্ষত শরীরে আছি।
মনিকা হঠাৎ উঠে দাঁড়াল। বিনায়কও সঙ্গে সঙ্গে উঠল। মনিকা অস্থিরভাবে ঘরের এটা ওটা নাড়াচাড়া করে ঘুরে বেড়াতে লাগল, যেন কিছুতেই তার মনের অসন্তোষ দূর হচ্ছে না।
কি হলো, আর কোনো প্রশ্ন খুঁজে পাচ্ছ না?
কটা বেজেছে? আমি এবার বাড়ি যাব।
ঘড়ি দেখতে বিনায়ক পিছন ফিরতেই মনিকা এক অদ্ভুত কাজ করল। মদের শূন্য পেকটা তার হাতের কাছেই ছিল। ক্ষিপ্র হাতে সেটা মেঝেতে ফেলে দিল। ঝনঝন করে কাঁচ ভাঙা শব্দ হল এবং প্রায় সঙ্গে সঙ্গেই বিদ্যুৎবাতি নিভে ঘর অন্ধকার হয়ে গেল। অন্ধকারের মধ্যে মনিকার উচ্চস্বর শোনা গেল।
ওই যা, এ কি হলো? আলো নিভে গেল। বিনায়ক বাবু!
কোনো ভয় নেই, মাঝে মাঝে এমন হয়, পাওয়ার হাউসে কোনো গোলমাল হয়ে থাকবে। তুমি যেমন আছো তেমনই দাঁড়িয়ে থাকো, নইলে পায়ে কাঁচ ফুটে যেতে পারে। আমি পাশের ঘর থেকে মোমবাতি নিয়ে আসছি।
না না, আপনি কোথাও যাবেন না, আমার ভয় করবে।
বিনায়কের হাসির শব্দ শোনা গেল।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেশলাই জ্বালাচ্ছি।
সে দ্রুত দেশলাই জ্বালাল। তবু অন্ধকার পুরোপুরি দূর হয়নি। দুজনকে অস্পষ্টভাবে দেখা যাচ্ছিল। মনিকা সেই মৃদু আলোতে সাবধানে পা ফেলে আবার সোফায় বসে পড়ল। তারপর দেশলাইটি নিভে গেল।
আপনার কাচের গ্লাসটা ভেঙে ফেললুম,
কি করে ভাঙল?
কি জানি অসাবধানে হাত লেগে গিয়েছিল।
বিনায়ক আবার দেশলাই জ্বালল। দেখা গেল তার মুখে একটু বাঁকা হাসি লেগে আছে।
মদের গ্লাস ভাঙার মধ্যে হয়তো নিয়তির কোনো ইঙ্গিত আছে।
তা জানি না। আপনিও তো দূরে দাঁড়িয়ে কেন? কাছে আসুন, আমার যে ভয় করছে।
বিনায়ক মনিকার কাছে গিয়ে বসল। দেশলাই নিভে গিয়ে সম্পূর্ণ অন্ধকার হয়ে গেল।
আমার হাত ধরুন।
<laughs> হাত ধরলে দেশলাই জ্বালবো কি করে?
দেশলাই জ্বালাতে হবে না।
কিছুক্ষণ নীরব।
বিনায়ক মনিকার হাত ধরে আছে কিনা অন্ধকারে তা দেখা গেল না।
মনিকা, ঘর অন্ধকার, তুমি আর আমি ছাড়া বাড়িতে আর কেউ নেই।
কি? জানি। হুম।
আমার মতো অসাধু লোকের সঙ্গে থাকতে তোমার ভয় করছে না?
না,
তোমরা অদ্ভুত জাত। সাধে পণ্ডিতেরা বলেছেন।
পণ্ডিতদের কথা শুনতে চাই না।
বেশ, চলো তাহলে তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
না, আলো জ্বললে বাড়ি যাব।
আলো কখন জ্বলে ঠিক নেই, আজ রাতে নাও জ্বলতে পারে।
মনিকা কোনো কথা বলল না। কিছুক্ষণ পর বিদ্যুৎ বাতি যেমন হঠাৎ করে নিভে গিয়েছিল, ঠিক তেমনি হঠাৎ করে জ্বলে উঠল। দেখা গেল দুজনে পাশাপাশি কৌচে বসে আছে, আর মনিকার ডান হাত বিনায়কের বাম মুষ্টির মধ্যে ধরা। মনিকা বিনায়কের মুখের দিকে তাকিয়ে মধুর আনন্দপূর্ণ হাসি দিল। তারপর উঠে দাঁড়িয়ে নম্র কোমল কণ্ঠে বলল।
<laughs> এবার আমি বাড়ি যাই।
বিনায়কও উঠে দাঁড়াল।
তুমি আজ আমাকে অনেক জেরা করেছ, আমার একটা প্রশ্নের জবাব দেবে?
কি প্রশ্ন?
আমি ভাগ্যবান কিংবা হতভাগ্য সেটা জানাবে কি?
মনিকা বিনায়কের দিকে পিছন ফিরে দাঁড়াল। মুখ টিপে একটু হেসে বলল।
<laughs> তুমি ভাগ্যবান কিনা জানি না, কিন্তু আমার ভাগ্য মন্দ নয়।
বিনায়কের মুখে আনন্দের আলো ফুটে উঠল। সে মনিকার সামনে গিয়ে তার একটি হাত নিজের হাতে ধরে নিল।
আর তোমার মনে সন্দেহ নেই?
না।
<laughs> অন্ধকারের পরীক্ষায় পাশ করেছি তাহলে?
হ্যাঁ, হ্যাঁ, কি বললে? অন্ধকারের পরীক্ষা? তুমি বুঝতে পেরেছ?
তা পেরেছি
কি করে বুঝলে?
খুব সহজে। তুমি যখন হাত দিয়ে গ্লাসটা ফেলে দিলে তখন আমি ঘড়ির দিকে তাকিয়েছিলাম, ঘড়ির কাচে সবই দেখতে পেলুম। তারপরে আলো নিভে গেল। বুঝতে দেরি হলো না যে গ্লাস ভাঙার শব্দটা সংকেত। তোমার যে সহচরটি বাইরে দাঁড়িয়ে আছেন তিনি বারান্দায় মেইন সুইচ বন্ধ করে দিলেন। সহচরটি বোধহয় শম্ভু, না?
মনিকা চুপচাপ অবাক হয়ে মাথা নাড়ল।
এরপরে তোমার এই রাতে আমার সঙ্গে দেখা করতে আসার প্ল্যানটা পরিষ্কার হয়ে গেল। অন্ধকারে আমি কোনো অসভ্যতা করি কিনা তাই পরীক্ষা করতে চাও। যখন বুঝতে পারলুম তখন পরীক্ষায় পাশ করা আর শক্ত হলো না।
মনিকার মুখে আবার সন্দেহের ছায়া দেখা দিল। মনিকা বলল।
কিন্তু কিন্তু আমার সন্দেহ তো এখনো দূর হলো না। তুমি যদি জেনে শুনে।
<laughs>
বিনায়ক হেসে তাকে নিজের দিকে টেনে নিল।
একটু সন্দেহ থাকা ভালো।
কবি বলেছেন, ক্ষুদ্র হৃদয়ের প্রেম একান্ত বিশ্বাসে হয়ে আসে জড় মৃতবৎ, তাই তারে মাঝে মাঝে জাগায় তুলিতে হয় মিথ্যা অবিশ্বাসে। কিন্তু মনিকা, আমি যদি সত্যিই অসভ্যতা করতুম, শম্ভু এসে অবশ্য আমাকে উত্তম মধ্যম দিত, কিন্তু তুমি কি করতে?
মনিকার মুখ কাদো কাদো হয়ে গেল।
কি আর করতুম, তোমাকেই বিয়ে করতুম। তুমি কি আমার কিছু রেখেছ? আমার নিজের ইচ্ছা বলে কি কিছু আছে?
দুহাতে মুখ ঢেকে মনিকা কাঁদতে যাচ্ছিল। স্নেহ আর আনন্দে বিনায়কের মুখ নরম হয়ে গেল। সে মনিকার চুলে আলতো করে হাত বুলিয়ে জোরে বলল,
ওহে শম্ভু, এই ভেতরে এসো।
18 বছরের হৃষ্টপুষ্ট শক্তিশালী যুবক শম্ভু হাতে হকি স্টিক নিয়ে ঘরে ঢুকল এবং দাঁত বের করে হাসল।
<laughs> শম্ভু, তোমার বোনকে শিগগির বাড়ি নিয়ে যাও, আর বেশি দেরি করলে আমার বদনাম রটে যাবে। <laughs>